ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা, আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সাথী হয়ে যাও, সত্যবাদী হয়ে যাও। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আবুল কাসিম জাইনুদ্দিন আল কুশাইরি রহিমাহুল্লাহ বর্ণনা করেন, তার কিতাব আর রিসালাতুল কুশাইরিয়ার মধ্যে লেখেন, মান আরাদা আন ইয়াকুনা আল্লাহ তাআলা মাআহু, পৃথিবীর কোনো মানুষ যদি চায় যে সর্বদাই আল্লাহ যেন তাকে সাহায্য করে, আমরা চাই না যে আল্লাহ আমার সাহায্য করে সব সময়। নামাজ যে পড়ে না সেও কিন্তু এটা আকাঙ্ক্ষা করে যে আল্লাহ আমি যেন কোনো মুসিবতে না পড়ি। দেখবেন নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, এই লোকও চায় আল্লাহ যেন আমার একটু সাহায্য করে, রব যেন আমার একটু শান্তিতে রাখে। তো তিনি বলেন, মান আরাদা আন ইয়াকুনা আল্লাহ তাআলা মাআহু ফালিয়ালজামিস সিদকা, পৃথিবীর যেই পুরুষটা চায় যে আল্লাহ তাকে সাহায্য করক, যেই মহিলা এই কামনা করে রব আমাকে সাহায্য করক, রব আমার সঙ্গী হয়ে যাক, আমার ছেলেটা বিদেশ, আমার ছেলেটার সঙ্গী রব হয়ে যাক, ছেলে বিদেশ, বাবাও বিদেশ নাই, মাও বিদেশ নাই, ছেলেটা একা একা চলাফেরা করে, কখনো তিরিশ তালা, কখনো পঁচিশ তালা, কখনো বা চল্লিশ তালার উপরে কাজ করে। যারা বিদেশে যায় এরা কিন্তু আরামে থাকে না, বড় কষ্ট করে, অনেক কষ্ট করে। বাড়িতে থাকলে হয়তো সারাদিন কাজ করে, মাগরিবের সময় বাড়িতে আসলে মায়ের চেহারা দেখতো, বাবার চেহারা দেখতো। ওখানে মাও নাই বাবাও নাই। পৃথিবীর সব মা বাপ কিন্তু দোয়া করে, আল্লাহ ছেলেটার কেউ নাই, তুমি তার সঙ্গী হয়ে যাও। এবার আল্লামা কুশাইরি বলেন, যে মানুষগুলো এই এই আশা আকাঙ্ক্ষা কামনা করে যে আল্লাহ আমার ছেলেটার সঙ্গী তুমি হয়ে যাও, আল্লাহ আমার মেয়েটার জন্য একটা উত্তম পাত্রের ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ আমার ছেলেটার জন্য একটা উত্তম পাত্রীর ব্যবস্থা আপনি করে দেন। তিনি বলেন, ওই মা ওই বাপ ওই মানুষটা যেন সততার গুণে গুণান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সে যেন সবসময় সত্য কথা বলে, বলেন সত্য কথা, বলেন সত্য কথা, সৎভাবে চলা, সৎ পথে চলা, এই এই সিফত যেন সে অর্জন করে। যদি সে অর্জন করতে পারে, প্রতিটা কদমে কদমে রব তাকে সাহায্য করবেন। তিনটা কথা বলছি। এক নাম্বার, ইমানের ফাউন্ডেশন কিসের উপর? মুখস্থ করেন, ইমানের ফাউন্ডেশন কিসের উপর? দুই নাম্বার, সমস্ত আমলের রূহ কি? সততা। তিন নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন সত্যবাদী হওয়ার জন্য কি করছেন? আদেশ করছেন। চার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওসিয়ত করছেন।
নবীজি যখন যেই সাহাবীকে ওসিয়ত করছেন তখন সে ছিল তার মুখাতব। পরবর্তীতে যখন যে সেই ওসিয়তটা শুনবেন সে হবে তার মুখাতব। বলেন মুখাতব, বলেন বলেন সবাই বলেন মুখাতব। এর অর্থ হলো সংবোধিত ব্যক্তি, যাকে উদ্দেশ্য করে বলা হয় শ্রোতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে পনেরোশো বছর পূর্বে এক সাহাবীকে একটা কথা বলছেন, এটা কিন্তু হাদিস হয়ে গেছে। সাহাবী চলে গেছে দুনিয়া থেকে, আমাদের নবীও দুনিয়ার সফর শেষ করছেন, বাদ বাকি নবীজির হাদিস দুনিয়াতে আছে না নাই? তো এখন এগুলো কার জন্য? যখন যে শুনবে তার জন্য। সুবহানাল্লাহ বলেন। নবীজির হাদিস যখন যে শুনবে তার জন্য। মনে করতে হবে নবীজি এই মুহূর্তে আমারে বলে গেছে এই কথা। আবু দাউদ শরীফের বর্ণনা, সিলসিলাতুল আহাদিস সহিহারও বর্ণনা। ওয়া আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত শাদ্দাদ ইবনে আউস থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাদ্দাদ ইবনে আউস বলেন, আল্লাহর নবী আমাকে বললেন, হে শাদ্দাদ। আচ্ছা এবার বলেন, শাদ্দাদ ইবনে আউস কি এখন আছে? নাই। কিন্তু শাদ্দাদ ইবনে আউসকে নবীজি যেই কথাগুলো বললেন সেই কথাগুলো এখনো পৃথিবীতে আছে। এবার শাদ্দাদ নাই, মনে করতে হবে নবীজি আমারে বলতেছেন, হে সিলেটের মানুষ, হে অমুক, হে অমুক, ইযা রাআইতান নাস কদ ইকতানাজুদ যাহাবা ওয়াল ফিদ্দা, তুমি যখন দেখবা মানুষ স্বর্ণরূপা জমা করার পিছনে দৌড়ায়, নবীজি সাহাবীরে বলতেছে, তুমি যখন দেখবা মানুষ স্বর্ণ রূপা জমা করার পিছনে খুব দৌড়ঝাঁপ করতেছে, প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতা। ওনার একজন ছেলে লন্ডন গেলেন, সে দুইজন পাঠানোর মেহনত করে। তার একজন কানাডায়, তো সে তিনজনের পাঠানোর মেহনত করে। তার সত্তর লক্ষ টাকার ব্যবসা, তো আরেকজন চিন্তা করে না আমার আশি লক্ষ টাকা হতে হবে। আজকে তিরিশ হাজার টাকা ইনকাম, চিন্তা করে আগামীকালকে ষাট হতে হবে, আগামী আগামী মাসে আমাকে এক লাখ হতে হবে। এই ধরনের মন মানসিকতা যখন মানুষের মধ্যে খুব বেশি সয়লাভ হবে, শাদ্দাদ আমি রসুল তোমাকে বলে দিচ্ছি, তুমি তখন আমার বলে দেওয়া কয়েকটা কালিমাকে আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ বলবেন। সেই কি সেই কালিমা? এক নাম্বার, আল্লাহর রসুল বলেন, ফাকনিজ হাউলাইল কালিমা, তুমি এই এই কালিমাগুলো তোমাকে দিয়ে গেলাম, এগুলো ধরবা, এগুলো সঞ্চয় করবা, জমা করবা। এক নাম্বার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমর, আল্লাহ আমাকে দ্বীনের উপরে অটলতা দান করেন। বলেন আমিন। আল্লাহ আমাকে আপনি দ্বীনের উপর অটলতা দান করেন, আল্লাহ আমাকে ইসলামের উপরে অটলতা দান করেন, আমি যেন মৃত্যু পর্যন্ত অটল অনড় হয়ে থাকতে পারি সেই তৌফিক আমাকে দান করেন। শাদ্দাদ, এই দোয়া তুমি আল্লাহর কাছে করবা। দুই নাম্বার, ওয়াল আজিমাতা আলার রুশদি, আল্লাহ আমাকে শুধু দ্বীনের উপরে না, আমাকে দ্বীনের উপর আবার হেদায়েতের উপরে অটলতা দান করেন। সুবহানাল্লাহ। একজন মুসলমান নামাজ পড়ে না, ইনিও মুসলমান, নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, মুসলমান। আর একটা হচ্ছে হেদায়েত, নামাজ কোনো নামাজ ছাড়ে না, তসবিহ ছাড়ে না, ইবাদত ছাড়ে না। অনেকে আছে দেখবেন চিল্লাই গেলে একচল্লিশ দিন খুব ভালো, কোনো নামাজ তার ছাড়া ছাড়া হয় নাই, ছেড়ে দেয় নাই, তসবিহ ছাড়ে নাই, রোজাও রাখে। যেই মাত্র চিল্লা থেকে আসছে, দিন যত যায় ততই ইবাদত তার থেকে ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে। ওই হিদায়াত। আল্লাহ না আমি যেন সবসময় আমলে লেগে থাকতে পারি, বলে না আমি। হ্যাঁ, প্রত্যেক মহিলা, প্রত্যেক পুরুষ, প্রত্যেক যুবক যুবতী সকলের জন্যই দোয়া, আল্লাহ আমাকে দ্বীনের উপরে অটল রাখুন, হিদায়াতের উপরে অবিচল রাখুন। কারণ কে কখন হেদায়েত থেকে পথভ্রষ্ট হয়ে যায় কেউ বলতে পারে না। আরে আপনি শুনলে আশ্চর্য হবেন, আমার নবী, আপনার নবী, আমাদের রসুল পর্যন্ত প্রত্যেক দিন নবীজি আকাশের দিকে দুইটা চোখ উঠে দোয়া করতেন, আল্লাহ আমি যেন পথভ্রষ্ট না হই। আরে রসুল কি পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল? বলে না কথা, সম্ভাবনা ছিল? সমস্ত পথভ্রষ্ট মানুষকে পনেরোশো বছর পূর্বে আইসা মক্কার জমিনে বসে বসে গোটা আলমের মানুষকে হেদায়েতের বাতি জ্বালায় দিয়েছে। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে। আবু দাউদ শরীফের বর্ণনা, আম্মাজান উম্মে সালামা বলে, মা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইল্লা রাফা'a তারফাহু ইলা সামা। আম্মাজান বলেন, আল্লাহর রাসূল যখনই আমার ঘর থেকে বের হইতেন তখন নিজের দুইটা চোখ আকাশের দিকে উঠাইতেন, এইভাবে আকাশের দিকে তাকাইতেন, তাকায় দোয়া করতেন, আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে ভিক্ষা চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন আযিল্লা আও উযাল, আল্লাহ আমি কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। যেই নবীজির পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই রসুল প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন। আর আমি সকালে পথভ্রষ্ট, বিকালে পথভ্রষ্ট, জোহরে পথভ্রষ্ট, এক ঘন্টা আগে পথভ্রষ্ট, এক ঘন্টা পরে পথভ্রষ্ট, এমন কথা বলে ফেললাম ইমান চলে গেল, এমন কাজ করে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল, এমন জিনিস খেয়ে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল। এরপরেও আমি কোনোদিন রবের কাছে দোয়া করি না, আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাখেন, করি না। কাতেবে ওহি, ওহি লেখছে, ওহি, ওহির লেখক পথভ্রষ্ট হয়ে গেছে।
বুখারী শরীফের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আন্না রাজুলান নাসরানিয়া, এক খ্রিস্টান নবীজির দরবারে আসছে, ফাআসলামা, এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। খ্রিস্টান নবীজির দরবারে আসছে। এবার নবীজির সহবতে থাকতে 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 রসুলের সহবতে থাকতে থাকতে ফাকারা সূরাতুল বাকারা ওয়া আলা ইমরান, কোরআনের সবচেয়ে বড় বড় দুইটা সূরা, সূরা বাকারা, সূরা আলে ইমরানটা মুখস্থ করে ফেলল। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ মেহনতটা করছে, নবীজির সহবতে থাকছে। সে শুধুই মাত্র কোরআনের দুইটা সূরা মুখস্থ করে নাই, পুরা কোরআনের মোটামুটি বেশ কয়েক পৃষ্ঠা মুখস্থ করে ফেলছে। এবার নবীজি তারে বড় ভালোবাসতে শুরু করলেন। দেখছো খ্রিস্টান এত মেহনত, তার দ্বীনের উপর তার এত মেহনত, বাস আল্লাহর রসুল তাকে এতটাই ভালোবাসলেন, তাকে ওহী লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন। সে নবীজির জন্য ওহী লিখত, ওয়াহি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আনাস ইবনে মালিক বলেন, কয়েকদিন পর ফাআদা নাসরানিয়া, ওই লোকটা আবার খ্রিস্টান হয়ে গেল। পৃথিবীর সমস্ত দায়িত্ব, পৃথিবীর সমস্ত ক্ষমতা, পৃথিবীর সমস্ত চাকরি, পৃথিবীর সমস্ত পদ, পৃথিবীর সমস্ত মন্ত্রী, যত দেশের যত প্রধানমন্ত্রী, সবার মর্যাদা একদিকে যদি রাখেন, যত চাকরিজীবী প্রত্যেকের মর্যাদা একদিকে, যত আর্মি বিডিআর র্যাব, যত উপরস্থ কর্মকর্তা সকলের মর্যাদা একদিকে রাখেন, একজন কাতিবে ওয়াহির মর্যাদার এক সেকেন্ড এদের সকলের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। কোরআন লিখতেন, কোরআন নবীজির কাছে কোরআন আসতো, লেখরা লিখত। এই লোক আবার খ্রিস্টান হয়ে গেছে। এই জন্য নবীজি দোয়া শিখিয়েছেন, ওয়াল আজিমাতা আলাল রুশদি, আল্লাহ আমি আপনার কাছে সম্পদ চাই না, আল্লাহ আমি আপনার কাছে ধন দৌলত চাই না, আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত ভিক্ষা চাই। হেদায়েত বলেন, হেদায়েত কি চাই? বলেন কি চাই? আল্লাহ আমাদের আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাখেন, বলেন আমিন। এটাই সবচেয়ে বড় সম্পদ, হেদায়েত। এই হেদায়েত রব ইচ্ছে করলে পারতেন আমাদেরকে কোনো হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন না, পারতেন না বলেন। আমাদের হযরত ওয়ালা দামাত বারাক এই হুজুর গতকালকেও এক মাহফিলে বলছেন কাজ করে যে এটা যে কত বড় নিয়ামত যে আপনি জন্মের পরে মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারছেন, এটা যে কত বড় নিয়ামত এটা আপনি এখন বুঝবেন না। কখন বুঝবেন? যেদিন দুইটা চোখ বন্ধ হবে, কবরে শোয়া দিবে, তখন বুঝবেন।